বিষধর কালাচ সাপের বিষে মৃত্যু হল প্রথম শ্রেণীর পড়ুয়ার। বিষধর সাপের কামড় বুঝতেই পারেননি বাবা মা। বুঝে ওঠার আগেই সব শেষ হয়ে গেল।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
হাসপাতালে নিয়ে যাওয়া হলেও শেষ রক্ষা হয়নি। চিকিৎসকেরা শিশুকে মৃত বলে ঘোষণা করে। সন্তানের এমন মর্মান্তিক মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েছে বাবা মা। ঘটনাটি ঘটেছে বনগাঁ থানার অন্তর্গত কালুপুর এলাকায়। সাপের কামড়ে মৃত্যু প্রথম শ্রেণীর এক ছাত্রের। পড়ুয়ার পরিবার প্রথমে জানতেই পারেনি যে তাকে সাপে কামড়েছে। যখন তারা জানতে পারে তখন অনেকটাই সময় পেরিয়ে গিয়েছে। শেষ চেষ্টা করেও বাঁচানো যায়নি। পরিবার সূত্রে জানা যায়, মৃত ছাত্রের নাম আয়ুষ বৈদ্য। কালুপুর বিবেকানন্দ প্রাইমারি স্কুলের প্রথম শ্রেণীর ছাত্র আয়ুষ। জানা যায়, রবিবার রাতে হঠাৎই পেটে ব্যথা শুরু হয় ওই শিশুটির। রাত যত বাড়তে থাকে ততই অসুস্থ হয়ে পড়ে আয়ুষ। এরপর পরিবারের লোকেরা পরিস্থিতি বেগতিক বুঝে তাকে তড়িঘড়ি করে নিয়ে যায় বনগাঁ মহকুমা হাসপাতালে। সেখানে চিকিৎসকেরা ওই শিশুটিকে মৃত বলে ঘোষণা করে। চিকিৎসকেরা জানায় শিশুটিকে সাপে কামড়েছে। কালাচ সাপের বিষে মৃত্যু হয়েছে শিশুটির। কিন্তু শিশুটিকে যে বিষধর সাপ কামড়িয়েছে তা বুঝতেই পারেনি শিশুটির বাবা মা। বুঝে ওঠার আগেই সবকিছু শেষ হয়ে গেল তাদের। সন্তানের এমন মর্মান্তিক মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েছে পরিবারের সদস্যরা। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। শিশুটির এমন মৃত্যু মেনে নিতে পারছে না কেউই। এই বিষয়ে প্রতিবেশী এক ব্যক্তি জানান, ছেলেটি রাত থেকে অসুস্থ হয়ে পড়ে। ওর বাবা মা পরিস্থিতি বেগতিক বুঝে ওকে বনগাঁ মহকুমা হাসপাতালে নিয়ে যায়। এরপর চিকিৎসকেরা জানায় শিশুটি মারা গিয়েছে।
এখানে যে ঘটনা ঘটেছিল কালকে রাত্রিরে ঘরের ভিতর থেকে মানে কোনো না কোনো সাপে কামড়েছে। রাত্রিবেলা বুঝতে পারিনি, সকালবেলা প্রাথমিক বনগাঁ হসপিটালে নিয়ে যাওয়া হয়। নিয়ে যাওয়ার পরে সেখানে ডাক্তার মৃত বলে ঘোষণা করে।
কি সাপে কামড়েছিল আপনার?
কালার সাপে কামড়াইছিল, এটা কালার সাপে।
চিকিৎসকরা এও জানিয়েছে শিশুটির কালাচ সাপের বিষে মৃত্যু হয়েছে। খুবই মর্মান্তিক একটি ঘটনা। এই বিষয়ে শিশুটির জ্যাঠা জানান, আমি হঠাৎই রাত্রেবেলা জানতে পারি আয়ুষকে বনগাঁ মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। এরপর আমিও যাই, গিয়ে জানতে পারি কালাচ সাপের বিষে ওর মৃত্যু হয়েছে।
আমি ওর জ্যাঠামশাই হই, পাশের বাড়িতে থাকি। আমি পাশের বাড়িতেই ছিলাম। এবার রাত্রে যেটা শুনলাম সকালবেলা উঠে যে ওর নাকি যে পেট ব্যথা করছে এরকম। এবার আমার ভাইয়ের দোকান আছে পাশে, ও কিছু গ্যাসের ওষুধ, ব্যথার ওষুধ, মানে ইমার্জেন্সি কিছু ওষুধপত্র রাখে। এবার ওখান থেকে ও গ্যাসের ওষুধ নিয়ে এসছে। নিয়ে আসার পরে এনে খাওয়াই দিয়েছে। তারপরে দিয়ে রাত্রে ওইভাবে ওরা শুয়ে পড়েছে, আমরা কিছুই জানি না। সকালবেলা ঘুমে উঠলাম, তাও কিছুই বলিনি যে এই ব্যাপার। বললো যে একটু পেটে ব্যথা করছে রাত্রে। হ্যাঁ, এবার সকালবেলা দেখলাম যে নিচে পড়লো। আমি তাড়াতাড়ি করে বাইকে করে নিয়ে আসলাম হসপিটাল। এসে দেখি সকালবেলা এই অবস্থা।
ডাক্তার কি বললো?
ডাক্তার বললো আর নেই।
কেন সেটা কারণ?
হ্যাঁ, ডাক্তার বলছে এটা কালার সাপে কামড়িয়েছে। ওটা হচ্ছে রাত্রে যখন ব্যথা উঠে ব্যথা করছিল তখনই বোঝা অসুস্থ।
Bureau report, news no man's land, Bongaon.
Kabita shoe হাউসে 1 ও 2 নম্বর কাউন্টারে পুজোর ধামাকা অফার। ক্যাম্পাস থেকে শুরু করে সমস্ত ব্র্যান্ডেড কোম্পানির জুতো এক জোড়া কিনুন সমমূল্যে এক জোড়া জুতো সম্পূর্ণ ফ্রি। 2 নম্বর কাউন্টারে trolley bag, ladies bag, school bag কিনলে আরেকটি সম্পূর্ণ ফ্রি। অফার চলবে 1 সেপ্টেম্বর থেকে 7ই সেপ্টেম্বর পর্যন্ত। Kabita shoe house, school road, Bongaon.